আমার বন্ধুরে কই পাব সখী গো, সখী আমারে বল না। আমার বন্ধু বিনে পাগল মনে। এ ভাই welcome, সালাম আলাইকুম। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা দেইস না, টিভি দেখা যায় না। হ্যাঁ, ওই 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 চুপচাপ, কোনো কথা নাই ওর মুখে। তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, সবসময় ভালো থাকি। যশোরের মেয়ে কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? মধু হই হই আরে বিষ খাওয়াইলাম, মধু হই হই আরে বিষ খাওয়াইলাম, কোন কারণে ভালোবাসার দাম না দিলাম। যশোর চিনো কই আগে বলো, আমি এখানে চিনি, তাহলে বলবো আমার বাসায় এখানে, তাহলে আসতে সুবিধা হবে। বলো চিনো কোথায়? ফোনে আর দেওয়া যাবে না। Welcome. আমার বাসা যশোর মনিরামপুর থানা। মনিরামপুর কোন গ্রাম সেটা বলো। কি রে শুরু হয়েছে লাবিবা, তোর আম্মু ডাকবো আমি? আমার নাম কি? আমার নাম হচ্ছে কব না, নামটাই কব না, আবার যেন ভেবো না যে আমি বলবো না। এ welcome ভাইয়া, আসসালামু আলাইকুম। আবার যেন ভেবো না। মায়ের বাঁধন কি অবস্থা? ও মায়ের বাঁধন কই গেলা? চলে গেলা?